তো hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব দোকানের মতন চাউমিন, কিন্তু বাড়িতে, যেটা খুব হবে হেলদি অ্যান্ড টেস্টি। তো তার জন্য আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর একটা পাত্রে জল বসিয়ে তার মধ্যে অল্প একটু সাদা তেল আর স্বাদ মতন নুন দিয়েছি। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতনই ব্যবহার করো। তারপর ওই জলটার মধ্যে পুরো চাউমিনটা দিয়ে দেবো। আর এখানে আমি কাজ করব, আমার কোনো ক্ষতি হবে না সেটা হতেই পারে না। আমি যেহেতু চাউমিনটাতে একটু ডিম দেব, তাই ডিম দিয়েই করব। তো সেই কারণে দুটো ডিম অল্প নুন দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে ডিমটা স্কিপও করতে পারো, আবার ডিমের জায়গায় তোমরা চিকেনও অ্যাড করতে পারো। তো এরপরে সেম কড়াইয়ের মধ্যে তেল নেব, নিয়ে কাঁচা লঙ্কাটা প্রথমে দেব, তারপর সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি পেঁয়াজটা পরে দিয়েছি, তোমরা চাইলে আগে একসাথেও দিতে পারো। তো আমি এখানে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব।
তো সমস্ত সবজি ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দেব সয়া সস আর দেবো একটু টমেটোর সস। এখানে তোমরা চিলি সসও অ্যাড করতে পারো, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি আর দিইনি, তোমরা চাইলে অ্যাড করতেই পারো। তারপর একটু অল্প করে নুন দিয়েছি, দেওয়ার পরে ভালো করে ওটাকে মিক্স করে নিতে হবে। আর নুনটা যখনই দেবে তখন একটু বুঝে দেবে, কারণ অলরেডি আমরা চাউমিনটা সেদ্ধ করার সময় নুনটা কিন্তু দিয়েই সেদ্ধ করেছি। তো তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ঝালটা বেশি খাবো তাই তো আমি একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতেই পারো। তো এখানে ভালো করে দিয়ে দিয়েছি। তারপরে এখানে যেটা ডিম ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর ভালো করে সবগুলোকে মিক্স করে নিতে হবে। আর আমি একটু স্বাদের জন্য চিনি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে চাউমিনটা অ্যাড করে দিলে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের একদম ঝুরঝুরে দোকানের মতন স্বাদের চাউমিন বাড়িতেই তৈরি, যেটা খেতে হবে খুবই সুস্বাদু আর শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো ব্যাস, আমাদের চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে subscribe করে দিও।